আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তবে এই যে শীতের বাতাস বইছে, এটা একটু গায়ে লেগে গেছে, তো এই কারণেই কয়েকদিন ধরে একটু সর্দি কাশিতে ভুগছি। এছাড়া সব দিক ঠিকঠাকই আছে। তো আজকে এই যে শীতের শুরু শুরুতেই আমি কিন্তু পর্দা, তারপর আরও যে যে জিনিসগুলো ধোয়ার দরকার সেগুলো একটু ধুয়ে দিচ্ছি, কারণ আমার guest আসবে পরদিন। এ কারণে ভাবলাম যে এত সুন্দর রোদ, সব কিছুই তাড়াতাড়ি করে ধুয়ে দিই, এতে করে সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর শীতের মধ্যে কিন্তু দেখা যায় যে এগুলো অতটা ধোয়া হয় না, কারণ শীতের রোদও থাকে খুব কম আর মানে দিনটাও থাকে খুব ছোট। তো সব কিছুতেই দেখলাম ধুলোবালিতে ভরে গেছে। তাছাড়া পাশের প্লটে বাড়ি উঠছে, তো এ কারণে অনেক বেশি ধুলো আসে ঘরে। এগুলোকে এখন ধুতে দিয়ে রান্নাঘরে ঢুকে যাব। চালতা দেখলেই আমাদের স্কুলের সামনের চালতার আচারের কথা মনে পড়ে। এত ভালো লাগতো, চালতা খাওয়ার পর পুরো জিভটা কমলা হয়ে থাকতো। তো আমি অত ভালো বানাতে পারি না, আমি চালতাগুলোকে একটু লম্বা করে কেটে সেদ্ধ করে নিই, এরপর পানি ছড়িয়ে এভাবে ছেঁচে নেই। আর তারপরে এই যে পাঁচ ফোড়ন ধনে আর কয়েকটা শুকনো মরিচ হালকা তেলে গুঁড়া করে নিই। এছাড়াও আরও কিছু জিনিস দেবো, সেটা আচার বানাতে বানাতে দেখাচ্ছি। প্রথমে অল্প পরিমাণে সর্ষের তেলের মধ্যে অল্প একটু পাঁচ ফোড়ন বাটা আর সে সাথে সেদ্ধ করে ছেঁচে নেওয়া চালতাটা দিয়ে খুব ভালোভাবে ভুনতে হবে। ভুনা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, মরিচ, হলুদ গুঁড়া আর চিনি, সে সাথে কিছু আখি গুড়, মানে স্বাদ অনুযায়ী সব দিয়ে খুব ভালোভাবে অনেকক্ষণ ভুনতে হবে। সব শেষে তেলে গুঁড়া করা মশলা থেকে অল্প পরিমাণে দিয়ে আর একটু সদ্য টালা জিরা গুঁড়া ছিটিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। যদি বাইরে রেখে খেতে চান তাহলে একটু সিরকা দিবেন, ব্যাস এইটুকুই। আজকে চালতার আচারটা মোটেও বানাতাম না, বাড়ি থেকে চালতাগুলো নিয়ে এসেছি, তো দেখি যে নষ্ট হয়ে যাচ্ছিল। তা না হলে এত কাজের ভিড়ে, তারপর এত শরীর খারাপ, তার মধ্যে আচারটা বানাতাম না। তো আচারটা খেতে খুব ভালোই লেগেছিল, সর্দির কারণেই হয়তো। আর এই যে দেখেন একই ড্রয়িং রুম, এখন পর্দা নাই, তারপর সন্ধ্যা হয় হয় দেখতে কতটা বিষণ্ণ লাগছে। তো আমি এখানে বসে আছি আমার হেল্পারের জন্য, মানে ও এলে আমাকে আরও কিছু জিনিস রান্না করে দিবে, কারণ এতটা শরীর খারাপ, কালকে হয়তো আমি সব কিছু রান্না করে উঠতে পারবো না। এই বিষণ্ণ বিকেলে একা বসে আছি বলেই অনেক কিছু মাথায় আসছিল। মনে হলো যে কে আপন পৃথিবীতে, ওরাই আসলে আপন, যে যাদেরকে আমি প্রয়োজনে দরকারে ডাকলে পাই। আমিও চেষ্টা করি ওদের পাশে থাকার।
সূর্যের আলোর সাথে কিন্তু মনের ভালো মন্দেরও একটা বিষয় থাকে, এটা আমরা হয়তো কম বেশি সবাই জানি। এই যে সূর্যের আলো গায়ে মেখে আমি যে গাছে পানি স্প্রে করছি, এতে কিন্তু আমার মনটা অনেক চনমনে লাগছে। শরীর খারাপ কিন্তু মনটা একদম ঝরঝরে। আর আজকে মন খারাপ করে বসার বা শরীরের দিকে তাকানোর সময় নাই, কারণ আমার guest আসবে, আমাকে ঘরটা গোছাতে হবে। আর এই যে ছোট্ট লেখাটা, কত সুন্দর একটা কথা, এটা আমার আম্মা দিয়েছিল, আমি সব সময় এটাকে মনে রাখি। যারা আমার সাথে একটু ভালো ব্যবহার করে বা একটু ভালো কথা বলে, মোট কথা আমার সাথে যেই ভালো করে আমি তার জন্য মন থেকে দোয়া করি। আর এই যে এখন সমস্ত সোফার কভারের ধুলোগুলো একটু ঝেড়ে নিব। শুধু রান্নাবান্না করলেই তো চলবে না, ঘরটাকেও একটু গুছিয়ে রাখতে হয়। সাজানোর চেয়ে বড় কথা ঘরটাকে একটু পরিষ্কার আর গুছিয়ে রাখলেই আমার মনে হয় বেশি ভালো লাগে। আমার ঠান্ডা না লাগলে আমি হয়তো শলার ঝাড়ু দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ধুলো ঝেড়ে ফেলতাম। আজকে কি আর করব, বাধ্য হয়ে এটা ব্যবহার করতে হচ্ছে। এটার এই শব্দটা আমার ভালো লাগে না, এই জন্য আমি খুব মানে খুব কম এটা ইউজ করি। অনেক বছরের পুরনো জিনিস কিন্তু এখনও ভালো কাজ দেয়, আমি অতটা ইউজ করি না, কারণ এই যে শব্দটা এটা ভালো লাগে না, একদম মাথার কাছে শব্দটা হয়, খুবই বিরক্ত লাগে। তো যাই হোক, মোটামুটি আমার ড্রয়িং রুম একদম পরিষ্কার। এবার এখানে একটা রানার পেতে দিব, আর তারপর কুশনগুলো কভার পরিয়ে বসিয়ে বসিয়ে দেব, এইটুকুই। এত বড় শহরটাতে এত মানুষ, আমার কত পরিচিত মানুষ, তারপরেও বিপদে পড়লে বা প্রয়োজনে আমার এদের কারোর কথাই মনে আসে না যে এরা, এদেরকে আমি ডাকলে কাছে পাবো বা এরা, এদের কাছে নির্ভয়ে সব কিছু বলা যাবে, এরকম কিন্তু মনে হয় না। ওই ঘুরে ফিরে আমার হেল্পারদের কথাই মনে আসে, শানুর কথা, তারপর অনেকের এরকম অনেক অসংখ্য মানুষ আছে, এদের কথাই মনে আসে। তো এজন্যই বললাম এরাই আমার আপন। একসময় যখন আমি আমার বাবা মায়ের কাছে থাকতাম তখন আমার মনে হতো যে এরাই আমার দুনিয়া, এটাই আমাদের পৃথিবী, আর আমার মাকে ছাড়া তো আমি বাঁচবই না। আমার এরকমই মনে হতো যে আমি একদিনও আমার মাকে ছাড়া থাকতে পারবো না। আর আমার ভাইয়ের সাথে ছিলাম আমি অনেক ক্লোজ, তো আমার মনে হতো যে আমার কোনো কথা ওর কাছে গোপন রাখা রাখবো না, আর ও ওর কোনো কথা আমার কাছে না বলে শান্তি পেত না। তো এরকম ছিল, কিন্তু বাস্তবতা যে এত কঠিন সেটা হাড়ে হাড়ে টের পেয়েছি। আর এখন বুঝতে পেরেছি আসলে পৃথিবীতে কেউ কারো নয়, নিজের আপন শুধুমাত্র নিজেই। কেউ এসে আমার সকাল বিকাল রাতগুলোকে আমার মনের মতো করে দিয়ে যাবে না, আমাকে নিজেকেই সেটা করতে হবে। তো সেই জন্যই বলছি নিজের আপন নিজেই। একসময় বাবা মা ছিল দুনিয়া, এখন আবার আমার নিজের একটা ছোট্ট দুনিয়া হয়েছে। এখন মনে হয় এরা ছাড়া আমি বুঝি বাঁচবই না। কিন্তু বাস্তবতা হলো যেটা আমি আগেও পেরেছি, যেমন বাবা মাকে ছাড়া আমি থাকতে পারছি, ঠিক তেমনি আমাকে ছাড়াও আমার এই দুনিয়া চলবে। এটাই হচ্ছে বাস্তবতা। তবে অনেককে বন্ধু মনে হলেও, অনেককে আপন মনে হলেও হাতে গোনা দু চারজন ছাড়া কেউ বন্ধু হয় না, কেউ আপন হয় না।
মুখে মুখে হয়তো আপন, বাস্তবে কেউ আপন হয় না। দুই একজন থাকে মনের ঠিক পাশে, আর বেশিরভাগই থাকে ওই চন্দ্র সূর্যের মতো আর কি। আমাদের আশেপাশে ঘুরপাক খায় আপন আপন বলে, বাস্তবে তারা কেউ আপন না। আর এ নিয়ে কোনো কমপ্লেন করেও লাভ নেই, কারণ সময়টাই এখন এমন। আমরাও তো কোনো কিছু করতে গেলে বা বলতে গেলে একশোবার ভেবে বলি যে দরকার আছে কিছু বলার। ভালো হলে তো ভালোই, হয়তো সুনাম করতেও পারে বা নাও করতে পারি, কিন্তু যদি খারাপ হয় তাহলে মানে আর সেটা বলার ব্যাপার না, সারা দুনিয়ার মানুষ জানবে। এরকম হয়তো আমরা সবাই ভাবি, তার জন্যই আমার মনে হয় নিজের জন্য আসলে নিজেই এনাফ। এদিকে এসব কথা বাদ দিয়ে আমি দ্রুত হাতে সব কিছু গুছিয়ে নিই, কারণ এই ড্রয়িং রুম গুছাতে যে এত সময় লেগে যাবে আমি সেটা বুঝতে পারিনি। এখনও আমার ভাত, পোলাও আর মাছ ভাজা বাকি রয়ে গেছে, শানু এখনও আসে নাই। এখন আপনাদেরকে এক ঝলকে আমার ড্রয়িং রুমটা কেমন গোছালাম সেটা দেখিয়ে রান্নাঘরে ছুটবো, আর কারা কারা আসবে সেটাও আপনাদেরকে দেখাবো। তার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যদি আমার ভিডিওটা আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন, এতে আমি অনেক উৎসাহ পাই। আর জানাবেন ড্রয়িং রুম সাজানোটা কেমন হলো। এদিকে রান্নাবান্না শেষ হওয়ার আগেই সবাই চলে এসছে। ইনি হচ্ছেন আমার মামি, এই যে লাল বা ম্যাজেন্টা টাইপের ড্রেস পরা। আর ওইদিকে আমার মামা মোবাইলে তার বোনদেরকে নাতির ছবি দেখাচ্ছে, মানে আমার মামাতো বোনের বাচ্চাদের ছবি দেখাচ্ছে।
Thank you Shanta Masum.
আমার মামা ছাব্বিশ বছর পরে বাংলাদেশে আসলো। তো আজকে আমাকে এখানেই ভিডিও শেষ করতে হচ্ছে, কারণ এরপরে আর ভিডিও কন্টিনিউ করা সম্ভব না। আর অনেকেই আমার পুরো বাসাটার আবারও একটা হোম ট্যুর চেয়েছেন, যদি সম্ভব হয় আমি অবশ্যই সেটা দিব। আর বরাবরের মতোই এটাই চাওয়া। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।